বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে এসেছিলেন ইঞ্জিনিয়ার, কিন্তু বিধবা মহিলা যা করলেন তাতে সব কিছু বদলে গেল। বন্ধুরা, হরিয়ানা রাজ্যের সুরজগড় জেলার খেরলি গ্রাম সকাল থেকেই উত্তপ্ত ছিল এবং মানুষ যার যার কাজে ব্যস্ত ছিল। কিন্তু তখনই দুপুরের দিকে একটি সরকারি জিপ গ্রামে ঢুকল। জিপ থেকে চারজন লোক নামল, তিনজন কর্মচারী এবং তাদের সাথে জুনিয়র ইঞ্জিনিয়ার বিক্রম মালিক। হাতে ফাইল ছিল, চেহারা ছিল কঠোর। আজ তাদের কাজ ছিল সরাসরি যাদের বিদ্যুৎ বিলের বকেয়া বেশি তাদের সংযোগ বিচ্ছিন্ন করা। দলটি এক এক করে বাড়িতে যাওয়া শুরু করল। কোথাও তর্ক হলো, কোথাও কাকুতি মিনতি। কেউ টাকা জোগাড় করে দিলে সংযোগ বেঁচে যেত, কেউ না পারলে তার খুলে নেওয়া হতো। বিক্রম প্রতিবার একই কথা বলতেন, নিয়ম সবার জন্য সমান। তার কণ্ঠে আবেগের কোনো জায়গা ছিল না। গ্রামের শেষ প্রান্তে একটি ছোট বাড়ি ছিল, আধ পাকা দেওয়াল, টিনের চালা, সামনে নিম গাছ। এখানেই থাকতেন সাবিত্রী, ছাব্বিশ বছরের এক বিধবা। এক বছর আগেই এক সড়ক দুর্ঘটনায় তার স্বামীর মৃত্যু হয়েছিল। তখন থেকেই তিনি এই বাড়িতে একা থাকতেন। শ্বশুরবাড়ির লোকজন আলাদা থাকতেন, সম্পর্ক শুধু কাগজেই টিকেছিল। দলটি তার বাড়িতে পৌঁছাল। কর্মচারী ফাইল দেখে বললেন, বকেয়া চার হাজার টাকা। সাবিত্রী বাইরে এলেন। তার চোখে ক্লান্তি ছিল, চেহারায় সারল্য। তিনি মৃদুস্বরে বললেন, স্যার, এখন টাকা নেই। আগে সবাই মিলে বাড়ির বিল দিতাম, এখন সবাই আমাকে আলাদা করে দিয়েছে। আমি একা কিভাবে দেব? বিক্রম ফাইলের দিকে তাকিয়েই বললেন, সংযোগ তোমার নামে আছে, টাকাও তোমাকেই দিতে হবে। সাবিত্রী হাত জোড় করে বললেন, একটু সময় দিন, ক্ষেতের কাজ পেলে দিয়ে দেব। কর্মচারী বিক্রমের দিকে তাকালেন। বিক্রমের উত্তর ছিল শীতল, অনেক আগে নোটিশ দেওয়া হয়েছিল, আজ শেষ দিন। সাবিত্রীর চোখ জলে ভরে এলো, কিন্তু তিনি কাঁদতে চাইলেন না। তিনি শুধু এটুকুই বললেন, আজ যদি লাইন কেটে দেন তবে রাতটা অন্ধকারে কাটবে। বিক্রম কোনো উত্তর দিলেন না। তিনি ইশারা করলেন। কর্মচারী খুঁটিতে উঠে তার কেটে দিলেন এবং কেবিল গুটিয়ে নিলেন। কয়েক মিনিটের মধ্যেই বাড়ির আলো নিভে গেল। সাবিত্রী সেখানেই দাঁড়িয়ে রইলেন। তার রাগ হয়নি, শুধু এক শূন্যতা নেমে এলো। দলটি সামনে এগিয়ে গেল। ওই দিন গ্রামে মোট ছয়টি সংযোগ কাটা হয়েছিল। সন্ধ্যা নামতে লাগল, রোদ হালকা হল, কিন্তু পরিবেশ ভারী হয়ে উঠল। যাদের সংযোগ কাটা হয়েছিল তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগল। কেউ বলল, এই লোকগুলো খুব কড়া। কেউ বলল, আমরা সবাই মিলে কথা বলবো। হঠাৎ গ্রামের অন্য প্রান্ত থেকে শোরগোল শোনা গেল। বিদ্যুৎ বিভাগের দলটি সেখানে পৌঁছতেই কিছু লোক জমা হয়েছিল। কথা বাড়ল, গলার আওয়াজ চড়ল। একজন কর্মচারী এমন কিছু বলে বসলেন যা ভিড়ের গায়ে লাগল। ব্যাস, কথা হাতাহাতি পর্যন্ত পৌঁছে গেল। বিক্রম পরিস্থিতি সামলানোর চেষ্টা করলেন, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। কেউ তার ফোন ছিনিয়ে নিল, ধাক্কাধাক্কি শুরু হল, ভিড় বাড়তেই থাকল। পরিস্থিতি খারাপ দেখে কর্মচারীরা পিছিয়ে আসতে শুরু করলেন। চারজন লোক ছিল, সামনে পনেরো কুড়ি জন। প্রাণ বাঁচানো জরুরি ছিল। হুড়োহুড়ি শুরু হয়ে গেল। দুইজন কর্মচারী একদিকে পালালেন, বিক্রম এবং তার এক সাথী অন্যদিকে। দৌড়াতে দৌড়াতে তারা গলির ভেতর ঢুকে পড়লেন। নিঃশ্বাস ফুলে উঠছিল, ঘাম ঝরছিল।
হঠাৎ সামনে ওই বাড়িটি এলো, সাবিত্রীর বাড়ি। দরজা আধা খোলা ছিল। বিক্রম কিছু না ভেবেই ভেতরে পা রাখলেন, সাথীও পিছনে পিছনে।
সাবিত্রী চমকে উঠলেন, স্যার, কি হয়েছে? বিক্রম হাঁপাতে হাঁপাতে বললেন, ফোন দরকার, পুলিশ ডাকতে হবে। সাবিত্রী ঘাবড়ে গেলেন, কিন্তু বিক্রম মিনতি করলেন, প্লিজ এখন দিন। সাবিত্রী মুহূর্তের জন্য ভাবলেন, এই সেই লোক, সেই কর্মচারী যাদের কারণে আজ তার বাড়ির আলো নিভে গেছে। তবুও তিনি ফোন বাড়িয়ে দিলেন। তিনি দরজা বন্ধ করে দিলেন, এক গ্লাস জল দিলেন এবং ফ্যান চালিয়ে দিলেন। বিক্রম পুলিশ এবং তার সিনিয়রকে ফোন করলেন। কিছুক্ষণ পরেই সাইরেনের আওয়াজ শোনা গেল। গ্রামে পুলিশ এলো, পরিস্থিতি নিয়ন্ত্রণে এলো, অনেককে হেফাজতে নেওয়া হলো। রাত নাগাদ খবর ছড়িয়ে পড়ল। যাদের সংযোগ কাটা হয়েছিল তাদের নামও লেখা হল এবং সেই তালিকায় সাবিত্রীর নামও ছিল। তিনি বুঝতেও পারলেন না কখন সাহায্য করা তার জন্য বিপদ হয়ে দাঁড়াল। অন্ধকার ঘরে বসে সাবিত্রীর নেভানো আলোর দিকে তাকানেন। তিনি জানতেন না যে আজ শুধু তার বিদ্যুৎ সংযোগ নয়, তার পুরো জীবনটা কাটতে চলেছে। পরদিন সকালে সূর্য উঠল, কিন্তু সাবিত্রীর জন্য আলো এলো না। খেরলি গ্রামের রাতের ঘটনার চর্চা ঘরে ঘরে ছড়িয়ে পড়েছিল। মানুষ দরজায় দাঁড়িয়ে কথা বলছিল, কিন্তু সবার নজর ছিল একটা বাড়ির দিকে, সাবিত্রীর বাড়ি। সাত সকালে পুলিশের জিপ আবার গ্রামে এলো। এবার শোরগোল ছিল না, কিন্তু ভয় ছিল। কিছু লোককে থানায় নিয়ে যাওয়া হলো, কয়েকজনকে সেখানেই জিজ্ঞাসাবাদ করা হলো। সাবিত্রী চুপচাপ তার বাড়ির বাইরে দাঁড়িয়েছিলেন। তিনি কারো সাথে তর্ক করেননি, কাউকে সাফাই দেননি। তার মনে হয়েছিল সত্যিটা নিজে থেকেই সামনে চলে আসবে। দুপুর হতে না হতেই থানা থেকে খবর এলো যে কালকের সংঘর্ষের মামলায় সাবিত্রীর নামও অন্তর্ভুক্ত হয়েছে। এটা শোনা মাত্রই তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। তিনি তো কখনো ওই ঝগড়ায় ছিলেনই না। তিনি শুধু দরজা খুলেছিলেন, শুধু ফোন দিয়েছিলেন, কিন্তু কাগজে তার নাম এখন আসামিদের তালিকায়। গ্রামবাসীরা যেন একটা অজুহাত পেয়ে গেল। এই লুকিয়েছিল, এই ফোন দিয়েছিল, এ যদি না করত তবে পুলিশ আসত না। সন্ধ্যা নাগাদ পরিস্থিতি বদলে গেল। যেসব মহিলার সাথে আগে তিনি কুশল বিনিময় করতেন, তারা এখন পথ বদলাতে শুরু করলেন। কেউ কটাক্ষ করল, কেউ প্রকাশ্যে গালিগালাজ করল। সাবিত্রী বুঝে গেলেন যে এখন তিনি শুধু বিধবা নন, মুসিবতের মূলে পরিণত হয়েছেন। সবচেয়ে বড় আঘাত তিনি নিজের শ্বশুরবাড়ি থেকেই পেলেন। শ্বশুর পরিষ্কার বলে দিলেন, তুই এখানে থাকবি না, আমাদের বদনাম করিস না। শাশুড়ি বললেন, আমরা আগেই ছেলেকে হারিয়েছি, এখন জেলের চক্কর কাটব না। আসল কারণ কেউ বলল না, কিন্তু সাবিত্রী জানতেন তার স্বামীর নামে যে সামান্য জমি ছিল সেটাই ছিল সবার নজরে। তিনি এখান থেকে চলে গেলে পথ পরিষ্কার হয়ে যাবে। রাতে তার ঘরে বসে তিনি সব কথা শুনলেন। প্রতিটি শব্দে ঘৃণা ছিল, প্রতিটি কটাক্ষে লোভ। তিনি প্রথমবার অনুভব করলেন যে তার অস্তিত্ব এখন বোঝা হয়ে দাঁড়িয়েছে।
পরের কয়েকদিন আরও কঠিন হয়ে উঠল। তাকে থানায় ডাকা হল, বয়ান নেওয়া হল, কাগজে সই করানো হল। তিনি বুঝতেও পারলেন না কোন ধারায় কি লেখা হয়েছে। শুধু জানানো হল মামলাটি গুরুতর। গ্রাম ফেরার পথে মানুষ তার দিকে আর চোখে তাকাত, কেউ ফিসফিস করত, কেউ আঙুল তুলত। সাবিত্রী মাথা নিচু করে চলতে শিখে গেলেন। এক সন্ধ্যায় তার দেওরানি এসে পরিষ্কার বলে দিলেন, বৌদি, ভালো হবে যদি আপনি বাপের বাড়ি চলে যান, এখানে এখন সবাই আপনার বিরুদ্ধে। ওই রাতে সাবিত্রী ঘুমাতে পারলেন না। তার মনে হল এখানে থাকলে কোনোদিন কিছুও হয়ে যেতে পারে। ভয় এখন শুধু বদনামের নয়, প্রাণেরও ছিল। পরদিন সকালে তিনি বাপের বাড়িতে ফোন করলেন। বাবার গলার আওয়াজ শুনতেই তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি সব কিছু বলে দিলেন, বিদ্যুৎ নিয়ে ঝগড়া, মামলা, কটাক্ষ। বাবা শুধু বললেন, মা, তুই এক্ষুনি এখানে চলে আয়।
সাবিত্রী বেশি কিছু গুছিয়ে নেননি, কিছু কাপড়, কিছু কাগজ। যে বাড়িতে তিনি স্বপ্ন দেখেছিলেন সেই বাড়ি থেকেই চুপচাপ বেরিয়ে গেলেন। খেড়লি গ্রাম পিছনে পড়ে রইল, কিন্তু মামলা তার সাথে সাথে চলতে লাগল। এখন তার শ্বশুরবাড়িও ছিল না, সাহারাও ছিল না, ছিল শুধু একটা নাম যা এফআইআরে নথিভুক্ত ছিল এবং একটা ভয় যা প্রতি পদক্ষেপের সাথে চলছিল। বাপের বাড়ি পৌঁছতেই সাবিত্রীর এমন মনে হল যেন তিনি দীর্ঘনিঃশ্বাস তো নিলেন, কিন্তু মনের বোঝা একটুও হালকা হল না। এই ঘরটা তার নিজের ছিল, দেওয়ালগুলো পরিচিত ছিল, উঠোনে সেই পুরনো গাছটা দাঁড়িয়েছিল। তবুও প্রতিটি দৃষ্টিতে প্রশ্ন ছিল। কেউ সরাসরি কিছু জিজ্ঞেস করত না, কিন্তু নীরবতা অনেক কিছু বলে যেত। মা চুপচাপ তার মাথায় হাত বুলিয়ে দিতেন, যেন শব্দের চেয়ে স্পর্শ দিয়ে সাহস দিতে চাইতেন। বাবা দীর্ঘক্ষণ কিছু বলতেন না, শুধু সামনে বসে তাকে দেখতেন। তিনজনই জানতেন যে মামলাটি সাধারণ নয় এবং সামনের পথ সহজ হবে না। কিছুদিনের মধ্যেই থানা থেকে তারিখ এল, তাকে আদালতে হাজির হতে হবে। প্রথম হাজিরা দেওয়ার দিন তার হাত কাঁপছিল। ফাইল ধরার সময় তার মনে হচ্ছিল যেন তিনি কাগজ নয়, তার পুরো জীবনটা ধরে দাঁড়িয়ে আছেন। উকিল কাগজ উল্টালেন, কিছুক্ষণ চুপ থেকে শুধু বললেন, ভয় পাবেন না, কিন্তু মামলা লম্বা চলবে। লম্বা, এই শব্দটি তার হৃদয়ে গভীরে গেঁথে গেল। তিনি বুঝে গেলেন যে এই লড়াই দিন বা সপ্তাহের নয়। ওদিকে গ্রাম থেকে খবর আসতেই থাকল। কেউ বলে তার কারণে সবাই ফেসে গেছে, কেউ বলে তিনি না থাকলে মারপিট হতো না। প্রতিটি গল্পে তার নাম যুক্ত হতে থাকল, তিনি সেখানে উপস্থিত থাকুন বা না থাকুন। সাবিত্রী ধীরে ধীরে বুঝে গেলেন যে সত্যের চেয়ে গুজব দ্রুত ছোটে, আর একবার নাম জড়িয়ে গেলে তা সরানো সবচেয়ে কঠিন কাজ। এদিকে বিক্রম মালিকের বদলি হয়ে গিয়েছিল। ঘটনার কিছুদিন পর তিনি ছুটিতে গেলেন এবং তারপর নতুন এলাকায় নিযুক্ত হলেন। সাবিত্রীর মনে হল যিনি তার কাছে ফোন চেয়েছিলেন, যিনি পুলিশ আনিয়েছিলেন, তিনিই এখন তার নাগালের বাইরে। মামলা এখন পুরোপুরি সরকারি হয়ে গিয়েছিল। ফাইল এগোচ্ছিল, তারিখ পড়ছিল, কিন্তু মানবিক সম্পর্কগুলো পিছনে পড়ে যাচ্ছিল।
বাপের বাড়িতে তার দিনযাপন সহজ ছিল না। ভাই ভাবির নিজস্ব সংসার ও খরচ ছিল। সাবিত্রী দিনের বেলা পশুদের খাবার কাটতেন, দুধ দই বিক্রিতে হাত লাগাতেন। পরিশ্রম দিয়ে তার কখনো অভিযোগ ছিল না, কিন্তু প্রতিটি নতুন তারিখের আগে তার ভেতরে এক অজানা ভয় বেড়ে যেত। আদালতে যাওয়া, সেখান থেকে ফেরা, প্রতিটি সফর তার কাছে ভারী মনে হতো। পথে তার মনে হতো, কেউ চিনে ফেলবে না তো, কিছু অঘটন ঘটবে না তো। অনেক সময় ফোনে হুমকিও আসত, আদালতে আসবি না, তুই সবকিছুর মূল। তিনি নম্বর বদলে ফেলতেন, কিন্তু ভয় পিছু ছাড়ত না। রাতে ঘুম ভেঙে যেত। মাঝে মধ্যে তিনি ছাদের দিকে তাকিয়ে ভাবতেন, এটা কবে শেষ হবে? তবুও তিনি হার মানেননি। মনে মনে ঠিক করে নিয়েছিলেন, যতক্ষণ তার নাম পরিষ্কার না হবে, তিনি পিছু হটবেন না, চাই যত সময় লাগুক না কেন। একদিন দুপুরে তিনি ঘাসের আটি মাথায় নিয়ে রাস্তার ধার দিয়ে ফিরছিলেন। রোদ ছিল প্রখর, ঘাম চোখে বিঁধছিল। তখনই একটা গাড়ি গতি কমিয়ে থামল। ইঞ্জিনের আওয়াজে তিনি থমকে দাঁড়ালেন। চালকের আসন থেকে যিনি নামলেন, তাকে দেখেই তিনি চিনে ফেললেন, বিক্রম। দুজনে কিছুক্ষণ শুধু একে অপরের দিকে তাকিয়ে রইলেন। সময় যেন সেখানেই থমকে গেল। সাবিত্রীর চোখের সামনে সেই রাতটা ভেসে উঠল। নেভানো আলো, বন্ধ দরজা, সাইরেনের আওয়াজ। তার সবরের বাঁধ ভেঙে গেল এবং তিনি কেঁদে ফেললেন। আপনি কি জানেন ওই দিনের পর আমার সাথে কি কি হয়েছে? শব্দগুলো তার মুখ থেকে ভেঙে ভেঙে বেরিয়ে এলো। বিক্রম পুরো কথা মন দিয়ে শুনলেন। প্রথমবার তিনি পুরো চিত্রটা পরিষ্কার দেখতে পেলেন। নাম কিভাবে জোড়া হল, গ্রাম কিভাবে মুখ ফিরিয়ে নিল, শ্বশুরবাড়ি কিভাবে ঠেলে দিল। তিনি স্তব্ধ হয়ে গেলেন। আমি সত্যিই জানতাম না, তিনি বললেন। আর এটা শুধু আনুষ্ঠানিক কোনো উত্তর ছিল না, ছিল সত্য। তিনি সাহায্যের প্রতিশ্রুতি দিলেন। আমি চেষ্টা করব যাতে তোমার নাম এই মামলা থেকে বাদ যায়। তিনি পকেট থেকে টাকা বের করতে চাইলেন, কিন্তু সাবিত্রী সঙ্গে সঙ্গে হাত জোড় করলেন। আমার টাকা চাই না, তিনি পরিষ্কার বললেন। শুধু আমার নামটা মামলা থেকে বেরিয়ে যাক, সেটুকুই যথেষ্ট। বিক্রম চেষ্টা শুরু করলেন। তিনি সহকর্মীদের সাথে কথা বললেন, পুরনো কাগজ দেখলেন, উকিলদের পরামর্শ নিলেন, কিন্তু উত্তর সব জায়গাতেই একই ছিল। এখন মামলা সরকারি, এটা সহজ হবে না। তবুও তিনি হাত গুটিয়ে নিলেন না। তিনি সাবিত্রীর বাবা মায়ের সাথে দেখা করে ভরসা দিলেন, আমি ওকে একা ছাড়ব না। সময়ের সাথে সাথে দেখা সাক্ষাৎ বাড়ল। কখনো তিনি কাপড় নিয়ে আসতেন, কখনো ওষুধ। ধীরে ধীরে কথাগুলো শুধু মামলার মধ্যে সীমাবদ্ধ থাকল না। জীবন, কাজ এবং ছোট ছোট অভিজ্ঞতাও ভাগ হতে লাগল। সাবিত্রী অনেকদিন পর কারো ওপর ভরসা করতে শিখলেন। বিক্রম প্রথমবার নিয়মের দেওয়ালের বাইরে উকি দিয়ে একজন মানুষকে বুঝলেন। এক সন্ধ্যায় বিক্রম মৃদুস্বরে বললেন, তোমাকে আগামীর জীবন নিয়েও ভাবা উচিত। সাবিত্রী বিনা দ্বিধায় উত্তর দিলেন, আগেই মামলা। বিক্রম মাথা নাড়লেন, ঠিক আছে। আর সেই ধাপেই দুজনে দাঁড়িয়েছিলেন, যেখানে ভয় পুরোপুরি যায়নি, কিন্তু আশা আবার মাথা তুলতে শুরু করেছে।
সময় ধীরে ধীরে এগোচ্ছিল, কিন্তু সাবিত্রীর জন্য প্রতিটি দিন আগের মতোই ভারী ছিল। তারিখ কাছে আসত, আবার কোনো না কোনো কারণে পিছিয়ে যেত। প্রতিটি হাজিরার সাথে তার ভয় নিজের রূপ বদলাত, কখনো রাগে, কখনো অস্থিরতায়, কখনো ক্লান্তিতে। কিন্তু ভয় কখনো কমত না। তিনি এখন পুরোপুরি বাপের বাড়িতে থাকছিলেন, তবুও মন কোথাও বসত না। তার মনে হতো যেন তার জীবনটা একটা মোড়েই এসে আটকে গেছে, যেখান থেকে সামনের পথ দেখা যাচ্ছে, কিন্তু চলা কঠিন। ওদিকে বিক্রম মালিক সত্যিই চেষ্টা শুরু করেছিলেন। এটা শুধু একটা আনুষ্ঠানিক প্রতিশ্রুতি ছিল না। তিনি নিজের বিভাগের পুরনো রেকর্ড বের করালেন। ওই দিনের রিপোর্ট, কর্মচারীদের বয়ান এবং এফআইআরের প্রতিটি লাইন খুঁটিয়ে পড়লেন। তিনি যত পড়তে লাগলেন, ততই পরিষ্কার হতে লাগল যে সাবিত্রীর নাম জড়ানো জরুরি ছিল না। তিনি সংঘর্ষে লিপ্ত ছিলেন না। এই কথা অনেক জায়গায় পরোক্ষভাবে লেখাও ছিল, শুধু কেউ খেয়াল করেনি। বিক্রম তার কয়েকজন পুরনো সিনিয়র অফিসারের সাথে কথা বললেন। উত্তর খুব একটা আশাব্যঞ্জক ছিল না। এখন মামলা আদালতে, যদি কোনো পথ থাকে তবে তা আইনি হবে। এই উত্তরে তিনি দমে গেলেন না। তিনি একজন অভিজ্ঞ উকিলের সাথে দেখা করলেন। টেবিলে ফাইল ছড়ানো ছিল, পাতা উল্টানো হচ্ছিল। উকিল ভেবে বললেন, নাম পুরোপুরি বাদ দেওয়া কঠিন, তবে নামকে দুর্বল করা যেতে পারে। যদি সাক্ষীরা সঠিক বয়ান দেয় এবং অসঙ্গতি সামনে আসে, তবে স্বস্তি পাওয়া যেতে পারে। বিক্রম এই কথা সাবিত্রীকে জানালেন। এটা শুনে তিনি প্রথমবার কিছুটা নিশ্চিন্ত হলেন। তার কণ্ঠে ভয় তখনও ছিল, কিন্তু সাথে আশাও ছিল। তার মানে আমি পুরোপুরি ফাঁসিনি? তিনি মৃদুস্বরে জিজ্ঞেস করলেন। না, বিক্রম পরিষ্কার বললেন, কিন্তু এই লড়াই সহজ হবে না, লড়তে হবে। এরপর থেকে দুজনের মধ্যে কথাবার্তা শুধু মামলার মধ্যে সীমাবদ্ধ থাকল না। কখনো বিক্রম জিজ্ঞেস করতেন, আজ কি করলে? সাবিত্রী সাধারণ উত্তর দিতেন, মহিষের দুধ দুলাম, ঘাস কাটলাম, তারপর মায়ের সাথে বসলাম। বিক্রম মন দিয়ে শুনতে থাকতেন। তিনি ধীরে ধীরে উপলব্ধি করলেন যে এই মহিলাটি কতটা চুপচাপ সবকিছু সহ্য করছেন, বিনা অভিযোগে, কারো ওপর বোঝা না হয়। কয়েক সপ্তাহ পর এক হাজিরার দিন বিক্রমও আদালতে পৌঁছালেন। তিনি উর্দি পরা ছিলেন না, সাধারণ পোশাকে ছিলেন। সাবিত্রী তাকে দূর থেকে দেখে ঘাবড়ে গেলেন। আপনি এখানে কেন এসেছেন? বিক্রম শান্ত স্বরে বললেন, আজ আমি কোনো অফিসার হিসাবে নয়, একজন মানুষ হিসাবে এসেছি। ওই দিন আদালতে পরিবেশ কিছুটা বদলে গিয়েছিল।
কয়েকজন সাক্ষী তাদের পুরনো বয়ান থেকে সরে দাঁড়ালেন। কেউ কেউ পরিষ্কার বললেন যে সাবিত্রী ঝগড়ার জায়গায় উপস্থিতি ছিলেন না। মামলা ওই দিনই শেষ হয়নি, কিন্তু বিচারক মন্তব্য করলেন, মহিলার ভূমিকা সন্দেহজনক বলে মনে হচ্ছে। এটি একটি ছোট লাইন ছিল, কিন্তু সাবিত্রীর জন্য এক বিশাল স্বস্তি। তার মনে হল কেউ যেন তার কাঁধ থেকে কিছুটা বোঝা নামিয়ে দিয়েছে।
এই কথা ধীরে ধীরে গ্রাম পর্যন্ত পৌঁছাল। কিছু মানুষের কণ্ঠস্বর নিচু হয়ে গেল, কেউ কেউ এখনও চুপ হল না। শ্বশুরবাড়ির লোক কোনো যোগাযোগ করেনি। সম্ভবত তারাও বুঝে গিয়েছিলেন যে এখন চাপ দিয়ে কিছু হাসিল হবে না। এরই মধ্যে বিক্রমের আসা যাওয়া বেড়ে গেল। তিনি কখনো একা আসতেন, কখনো তার বাবা মায়ের কথা বলতেন। কথাগুলো আরও সহজ হতে লাগল। একদিন তিনি হঠাৎ বললেন, আমার মা বাবা তোমার সাথে দেখা করতে চান। সাবিত্রী ঘাবড়ে গেলেন, কেন? বিক্রম সরাসরি উত্তর দিলেন না, শুধু বললেন, তারা তোমাকে জানতে চান। এক রবিবার তিনি তাকে গাড়িতে বসিয়ে শহরের একটা বাড়িতে নিয়ে গেলেন। বাড়িটি খুব বড় ছিল না, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাদাসিধে ছিল। উঠোনে চারা গাছ লাগানো ছিল। ভেতরে এক বৃদ্ধ দম্পতি বসেছিলেন। তারা সাবিত্রীকে দেখলেন এবং হাসলেন। মা, বসো, মা আন্তরিকতার সাথে বললেন। সাবিত্রী প্রথমবার কোনো অজানা জায়গায় অদ্ভুত এক শান্তি অনুভব করলেন। কথা হলো তার বাবা মায়ের সম্পর্কে, তার কাজের সম্পর্কে, তার জীবনের ছোট ছোট অভিজ্ঞতার সম্পর্কে। কেউ মামলার কথা তুলল না, কেউ প্রশ্নবিদ্ধ দৃষ্টিতে তাকাল না। যাওয়ার সময় মা তার মাথায় হাত রাখলেন এবং বললেন, তুমি খুব সাহসী। পথে সাবিত্রী বেশিরভাগ সময় চুপ ছিলেন, চোখ ভিজেছিল। কিছুক্ষণ পর তিনি বললেন, ওরা খুব ভালো মানুষ। বিক্রম শুধু জিজ্ঞেস করলেন, যদি বলি এই মানুষগুলোই তোমার আপন হতে পারে? সাবিত্রী তার দিকে তাকালেন, কিন্তু কিছু বুঝতে পারলেন না। তার হৃৎপিণ্ড জোরে ধকধক করতে লাগল। কয়েকদিন পর বিক্রম পরিষ্কারভাবে কথাটি বললেন, আমি তোমাকে বিয়ে করতে চাই। সাবিত্রী অনেকক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, আমার সাথে একটা মামলা আছে, আমার জীবন সহজ নয়। বিক্রম না থেমে উত্তর দিলেন, আমার সহজ জীবন চাই না, আমার সত্যিকারের জীবন চাই। এই সিদ্ধান্ত এক রাতে হয়নি। সাবিত্রী অনেক রাত জেগে ভেবেছেন, মায়ের সাথে কথা বলেছেন। বাবা শান্ত স্বরে বলেছিলেন, যদি ও তোমাকে পুরো সত্যের সাথে আপন করে নিতে রাজি থাকে, তবে এগিয়ে যেতে ভয় পেও না। ওদিকে মামলাও ধীরে ধীরে দুর্বল হচ্ছিল। তারিখগুলোর মাঝে স্বস্তি মিলতে শুরু করেছিল। ভয় এখনও পুরোপুরি যায়নি, কিন্তু এখন তিনি একা ছিলেন না। এক সন্ধ্যায় সাবিত্রী বিক্রমকে বললেন, যদি আমরা একসাথে চলি তবে আমি আর পিছনে ফিরে তাকাতে পারব না। বিক্রম না ভেবেই বললেন, আমিও না। সেই মুহূর্তে সাবিত্রীর প্রথমবার মনে হল যে জীবন সত্যিই আবার চলতে পারে। গন্তব্য এখনও দূরে ছিল, কিন্তু এখন পথটা অন্ধকারে ডুবেছিল না। জীবন সাবিত্রীকে অনেক কিছু শিখিয়ে দিয়েছিল, তাই যখন তিনি এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন তখন তাতে কোনো তাড়াহুড়ো ছিল না। এই সিদ্ধান্ত ভয়ের মধ্যে নেওয়া হয়েছিল, ভয় থেকে পালিয়ে নয়। তিনি পরিষ্কার শব্দে বিক্রমকে বলেছিলেন যে তার অতীত এখনও পুরোপুরি বন্ধ হয়নি। মামলা আদালতে চলছিল, গ্রামের কথা এখনও পিছু ছাড়ত না, কিন্তু এখন তিনি একা ছিলেন না।
বিক্রমও কোনো ফাঁকা প্রতিশ্রুতি দেননি। তিনি বলেছিলেন, আমি তোমার সাথে থাকব, কিন্তু সত্যের সাথে। যদি কাল কিছু কঠিন পরিস্থিতি আসে, তবে সেটা থেকেও পালাব না। এই কথাটাই সাবিত্রীর কাছে সবচেয়ে বেশি ভরসার মনে হয়েছিল। পরের কয়েকটা হাজিরার সময় পরিস্থিতির উন্নতি হল। যারা আগে অভিযোগ করেছিল, তারা আদালতে ঠিকমতো কিছু বলতে পারল না। পুলিশের রিপোর্টেও অসঙ্গতি সামনে এলো। বিচারক পরিষ্কার বলে দিলেন যে মহিলার ভূমিকা সরাসরি সহিংসতার সাথে যুক্ত দেখা যাচ্ছে না। এটা পুরোপুরি মুক্তি পাওয়া ছিল না, কিন্তু স্বস্তি অবশ্যই ছিল। সাবিত্রীর মাথা থেকে সেই বোঝাটা কিছুটা হালকা হলো, যা কয়েক মাস ধরে চেপেছিল।
এই সময়ে বিক্রমের বাবা মা সাবিত্রীর বাবা মায়ের সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করলেন। এবার কোনো লুকোনো কথা ছিল না। সবকিছু পরিষ্কার করে রাখা হলো: মামলা, ফেলে আসা সময় এবং ভবিষ্যতের অনিশ্চয়তা। আলোচনা দীর্ঘ ছিল, কিন্তু সম্মানে ভরা। বিক্রমের মা একটি কথাই বললেন, আমরা ছেলের বউ নয়, মেয়ে খুঁজছে। সাবিত্রীর চোখ জলে ভরে এলো। তিনি অনেকদিন পর এই শব্দটি শুনেছিলেন। বিয়ের সিদ্ধান্ত ধীরে ধীরে পাকা হলো। কোনো আড়ম্বর নেই, বড় বড় কথা নেই। দুই পরিবার ঠিক করল যে যতক্ষণ না মামলা পুরোপুরি শেষ হচ্ছে, ততক্ষণ অপেক্ষা করা হবে। এই অপেক্ষা সহজ ছিল না, কিন্তু এখন সেই অপেক্ষা ভয়ের নয়, আশায় ভরা ছিল। সময় কাটতে লাগল। আদালতের শেষ শুনানির দিন এলো। ওই দিন সাবিত্রী খুব শান্ত ছিলেন, সম্ভবত এই জন্যই যে এখন ফলাফলের চেয়ে তার নিজের ওপর এই ভরসা ছিল যে যাই হবে, তিনি ভেঙে পড়বেন না। বিচারক আদেশ পড়লেন, তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হয়নি। নাম আনুষ্ঠানিকভাবে পরিষ্কার করে দেওয়া হলো। এই বাক্যটি ছোট ছিল, কিন্তু সাবিত্রীর জন্য পুরো জীবনের সমান বড়। আদালত থেকে বেরোনোর সময় তিনি আকাশের দিকে তাকালেন। তার মনে হলো যেন প্রথমবার তিনি প্রাণ ভরে নিঃশ্বাস নিলেন। কয়েক মাস পর সাদাসিধেভাবে বিয়ে হলো। না ছিল ঢাকঢোল, না ভিড়, শুধু নিজের মানুষ, সত্যিকারের মুখ আর শান্ত হাসি। সাবিত্রী লাল জোড়া পড়লেন, কিন্তু তার চেহারায় সবচেয়ে গভীর রং ছিল শান্তির। বিক্রম যখন তার হাত ধরলেন, তাতে অধিকার নয়, বরং সাথে থাকার ভরসা ছিল। বিয়ের পর সাবিত্রী সেই পুরনো গ্রামের দিকে আর ফিরে তাকাননি। তিনি শিখেছিলেন যে সব জায়গায় ফেরা জরুরি নয়, কিছু দরজা বন্ধ থাকাই ভালো। তিনি নতুন জায়গায় নতুন করে শুরু করলেন। ছোটখাটো কাজ, ঘরের দায়িত্ব আর নিজের জন্য একটু সময়, এসবই এখন তার জীবনের অংশ। বিক্রম তার চাকরিতে আগের মতোই ছিলেন, কিন্তু ভেতর থেকে বদলে গিয়েছিলেন। তিনি এখন প্রতিটি ফাইলের পেছনে একজন মানুষকে খুঁজতেন। সাবিত্রী অনেক সময় তাকে বলতেন, হয়তো আমাদের দেখা হওয়ারই ছিল। বিক্রম হাসতেন। তিনি জানতেন যে জীবন কখনো সরল রেখায় চলে না। কখনো বিকেলে দুজনে বসে চা খেতেন। সাবিত্রী চুপচাপ আকাশ দেখতেন আর বলতেন, যদি ওই দিন আমি দরজা বন্ধ করে দিতাম? বিক্রম উত্তর দিতেন, তবে হয়তো আমরা দুজনেই কিছু শিখতে পারতাম না।
এই গল্প কোনো অলৌকিক ঘটনার ছিল না, না ছিল কোনো হিরো, না কোনো ভিলেন। ছিল শুধু পরিস্থিতি, সিদ্ধান্ত এবং তাদের প্রভাব। একটা সংঘর্ষ জীবন ভেঙেও দিয়েছিল, আবার গড়েও দিয়েছিল। যদি ওই দিন ভয়ে জিতে যেত, তবে এই অধ্যায় কোনোদিন লেখাই হতো না। এখন সাবিত্রী জানতেন, মানুষের পরিচয় একটা ঘটনা দিয়ে হয় না, পরিচয় তৈরি হয় প্রতিদিন উঠে দাঁড়িয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে। তিনি তার জীবন পুনরায় লিখেছিলেন, কোনো শোরগোল ছাড়া, কোনো অভিযোগ ছাড়া। আর এটাই ছিল তার সবচেয়ে বড় জয়। বন্ধুরা, এই গল্প থেকে একটি কথাই মনে গেঁথে যায়, বিপদ কখনো বলে আসে না, কিন্তু মানুষের আসল চেহারা কঠিন সময়েই সামনে আসে। সাবিত্রী ভুল করেননি, তবুও তাকে সবচেয়ে বেশি মূল্য দিতে হয়েছিল। আর বিক্রম এটা দেখিয়েছেন যে যদি উদ্দেশ্য সৎ হয়, তবে সিস্টেমের ভেতরে থেকেও মানবতা বজায় রাখা সম্ভব। এখন নিজেকে একটা প্রশ্ন করুন, যদি ওই দিন সাবিত্রী দরজা বন্ধ করে দিতেন, তবে কি তা ঠিক হতো নাকি ভুল? আর যদি বিক্রম চেষ্টা না করতেন, তবে কি সত্যিটা কোনোদিন সামনে আসত? সবচেয়ে বড় প্রশ্ন হল, আজও কি আমাদের সমাজে সাহায্যকারী মানুষই সবার আগে সন্দেহের তালিকায় পড়ে যায়? আর যদি আপনার সামনে এমন কোনো পরিস্থিতি আসে, তবে আপনি কি ভয়ের কাছে মাথা নত করবেন, নাকি সত্যের সাথে দাঁড়াবেন? কমেন্টে পরিষ্কার করে জানান, সাবিত্রীর জায়গায় আপনি হলে কি করতেন? আর বিক্রমের সিদ্ধান্ত আপনার সঠিক মনে হয়েছে না ভুল? আর যদি এই কাহিনী আপনার মনের গহীন কোণে স্পর্শ করে থাকে, তবে ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর এখানেই থেমে থাকবেন না, এই গল্পটি আরও শেয়ার করুন, কারণ আপনার একটি গলার স্বর হয়তো অন্য কাউকে সত্যের সাথে দাঁড়ানোর সাহস যোগাতে পারে। দেখা হবে পরবর্তী গল্পে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন।